আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ ছিলেন একজন নিরহংকার মুজাদ্দিদ। প্রতি 100 বছরের মাথায় আল্লাহ তাআলা তার দ্বীনের তাজদিদের জন্য একজন ব্যক্তিকে সিলেক্ট করেন, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এদেশের তাফসীর জগতের উনি ছিলেন সংস্কারক। আমরা দেখেছি যে কোরআন হাতে নিয়ে কিভাবে কোরআনের তাফসীর করা যায়, এটা তিনি এদেশে দেখিয়েছেন। আজকে হাজারো অনুরক্ত ভক্ত তাকে অনুসরণ করে বাংলার এই জমিনে কোরআনের তাফসীর করছে। এটার পুরোধা আল্লামা সাঈদী। আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাই উনি এমন একজন মানুষ ছিলেন, তার সাথে আমার তিনবার দেখা হয়েছিল জেলে যাওয়ার আগে। তিনি আমাকে চিনতেন না, চিনার কথাও না, আমি ছোট মানুষ, কিন্তু আল্লাহকে সাক্ষী রেখে আমি আপনাদেরকে শোনাচ্ছি, তিনবারের একবারও আমি তাকে আগে সালাম দিতে পারি নাই। কি বিস্ময়কর মানুষ। জেলখানা ওনার সাথে আমার দেখা হয়েছিল, আমি শামীম ভাইয়ের সাথে জেলখানায় গিয়েছিলাম হুজুরের সাথে দেখা করতে। উনি সেখানে তিনটি দোয়া চেয়েছেন আপনাদের কাছে, তার মাঝে একটি ছিল, আমাদের ভাইদেরকে বলবে আল্লাহ যেন আমাকে শাহাদাতের মৃত্যু দেয়। এ দোয়াটি তিনি অনেকের কাছে চাইতেন, তার মাহফিলে চাইতেন। ওনার মনেরই দোয়া আল্লাহ কবুল করেছেন। আমরা যেটা জানি, ওনার মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু ছিল না, এটা ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড। আল্লাহ ওনার শাহাদাত কবুল করুন। শেষ দিকে আমি যে কথা বলতে চাই সেটা হচ্ছে, এই হাসপাতালে পরিকল্পিতভাবে ওনাকে এনে যারা হত্যা করেছে, এখন সরকার পরিবর্তন হয়েছে, সময় উল্টে গেছে। আমি অনুরোধ করব শামীম ভাইয়ের কাছে, আল্লামা সাঈদী ফাউন্ডেশনের কাছে, জামাত ইসলামীর কাছে, এবং যারা আইনজীবী আছে বাংলাদেশে, সুপ্রিম কোর্ট অ্যাডভোকেট, আপনার হাইকোর্টে যারা ওনাকে ভালোবাসে তাদের কাছে যে কোনো একজন আমার অনুরোধটা যেন রাখেন। সেটা হচ্ছে, এই হাসপাতালে যে ডাক্তারের অধীন ওনাকে ভর্তি করা হয়েছিল, এই হাসপাতালে তৎকালে যিনি ডিজি ছিল তাদেরকে অবশ্যই হত্যা মামলার আসামি করা দরকার। তাদের বিরুদ্ধে স্বপ্রণোদিত হয়েও হলো হত্যা মামলা দেয়া উচিত, কারণ তাদেরকে রিমান্ডে নিলেই আসল তথ্য বেরিয়ে আসবে কেন তাকে হত্যা করা হয়েছিল। শেখ হাসিনা ওনাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে, কিন্তু আমরা এ বিষয়ে ওনার এ ব্যাপারে কোনো মামলা হতে এখনো দেখিনি। পদক্ষেপ নেওয়া দরকার। আল্লামা সাঈদী ইসলামী একটি সমাজ বিপ্লবের স্বপ্ন দেখতেন। আমরা আশা করছি আমরা সে সমাজ বিপ্লবের কাছাকাছি। ধর্মনিরপেক্ষতাবাদীরা পালিয়ে গেছে, জাতীয়তাবাদ এদেশে লুটতরাজের সাম্রাজ্য কায়েম করছে চাঁদাবাজি দিয়ে। মানুষ বুঝে ফেলেছে শান্তির শেষ ঠিকানা ইসলাম। এজন্য আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহকে এই হাসপাতালে শহীদ করা হয়েছিল। তারা ওনাকে মুছে দিতে চেয়েছিল, কিন্তু আল্লাহ শুকরিয়া আমরা আজকে তার স্মরণ সবাই হাসপাতালে করছি।
শেখ হাসিনা যদি আজকে দেখতো তাহলে হয়তো জিহ্বা কামড়াতো। সে চেয়েছিল মুছে দিতে, আল্লাহ তাকে আরো প্রজ্বলিত করছে। এটাই আল্লাহর সিদ্ধান্ত। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ ওয়াল্লাহু মুতিম্মু নূরি। তারা চায় মুখের ফোঁ দিয়ে আল্লাহ নূরকে নিভিয়ে দিতে, আর আল্লাহর সিদ্ধান্ত সেটাকে তিনি পূর্ণতা দেবেন। আমরা বাংলাদেশেও এটা দেখতে পেয়েছি, আলহামদুলিল্লাহ।
শহীদ আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ এমন একজন ব্যক্তি পৃথিবীতে ছিলেন, জালেমরা তার উপর জুলুম করে যখন তার উপর মিথ্যা মামলা দিয়ে ফাঁসির রায় ঘোষণা করল, তার জন্য তার ভালোবাসায় সিক্ত হয়ে শত শত মানুষ জীবন বিলিয়ে দিল। আমার মনে হয় এটা শুধুমাত্র ভৌগোলিকভাবে আমাদের বাংলাদেশের জন্য নয়, গোটা পৃথিবীতে কোনো একজন ব্যক্তির ভালোবাসায় সিক্ত হয়ে এত মানুষ একদিনে জীবন দিয়েছে, এমন ইতিহাস আমরা কখনো ইতিহাসের পাতায় পড়িনি। আমাদের বাংলাদেশে ক্ষমতার দম্ভ দেখে অনেকেই বলেছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, সর্বশ্রেষ্ঠ জনপ্রিয় ব্যক্তি ইত্যাদি অনেক ব্যক্তিকে আখ্যা দেওয়া হয়েছে। সুসময়ে তাদের হিতাকাঙ্ক্ষীর কোনো অভাব ছিল না। তারাও যখন দুনিয়া থেকে বিদায় হয়েছেন, তাদের জন্য মায়া কান্না করবে দূরের কথা, তাদের জানাজার নামাজে হাজির হওয়ার লোক খুঁজে পাওয়া যায় নাই। পক্ষান্তরে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ যখন দুনিয়া থেকে চলে গেলেন, যার সাথে মানুষের রক্তের বন্ধন ছিল না, এমন একজন ব্যক্তির জানাজায় উপস্থিত হওয়ার জন্য মানুষ যে মরিয়া হয়েছে, কসম আল্লাহ ওয়াল্লাহি ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম করে বলছি, আমি আমার জীবদ্দশায় কোনো একজন ব্যক্তির জানাজায় উপস্থিত হওয়ার জন্য মানুষ এমন পাগল পারা হয়েছে, এমন দৃষ্টান্ত বিশ্বের বুকে কেউ দেখাতে পারে নাই। মানুষ আল্লাহর জন্য তাকে এভাবে ভালোবেসেছে। তার জানাজায় হাজির হয়ে ঘন্টার পর ঘন্টা সাঈদী ফাউন্ডেশনের সেই মাঠে লোকেরা হাঁটু পর্যন্ত পানির মধ্যে দাঁড়িয়ে থেকেছে। তার লাশটাকে মানুষ ধরে চুমা খেয়েছে, লাশ স্পর্শ করতে না পেরে অ্যাম্বুলেন্সের চাকা ধরে চুমু খেয়েছে। তারা তার বিরুদ্ধে ধর্ষণ, খুন, গণহত্যা ইত্যাদি নানা ধরনের অপবাদ রটিয়ে মানুষের দিল থেকে মুছতে চেয়েছে, কিন্তু তারা মানুষের দিল থেকে মুছতে পারেনি, কারণ মানুষের দিলে আল্লাহ মোহাব্বত তৈরি করে দিয়েছেন। এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে, দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তিনি শুধুমাত্র জামাত ইসলামের এককভাবে রাজনৈতিক সম্পদ ছিলেন না, তিনি গোটা মুসলিম উম্মার সম্পদে পরিণত হয়েছিলেন।
সমস্ত ওলামারা যদি তার আদর্শ গ্রহণ করে, বাতিলের রক্ত চক্ষুকে পরোয়া না করে, বাতিলের চোখে চোখ রেখে হকের পরে আপোষহীনভাবে থাকতে পারে, আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ মানুষের কলিজার মধ্যে যেভাবে স্থান করে নিয়েছেন, বর্তমান সমাজের আলেমরা সেইভাবে স্থান করে নিতে বাধ্য হবে। আমি আলেম ওলামাদেরকে বলছি, ঐক্যবদ্ধ হন। সাঈদী রাহিমাহুল্লাহ রেখে যাওয়া আদর্শ হক এবং হক্কানিয়াতের ঝান্ডাকে জমিনের মধ্যে অবশ্যই উড্ডীন করতে হবে। আমাদের এখন একত্রিত হওয়ার সময় এসেছে। আমাদের দাড়ি, টুপি, জুব্বা, পাগড়িওয়ালা থেকে শুরু করে ইসলামপন্থী সকল ভাইদের ঐক্যের ভিতকে যদি আমরা মজবুত করতে পারি, শহীদ আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ যে স্বপ্ন দেখেছিলেন, কালিমার পতাকা বাংলাদেশে পথ পথ করে তাদের নাকের ডগায় উঠবে, কেউ ঠেকায় রাখতে পারবে না ইনশাআল্লাহ।
আমি এমন কিছু জরুরি কথা আজকে আপনাদের সামনে বলতে চাই। এই আল্লামা সাঈদী ফাউন্ডেশনটার গুরুত্ব কতটুকু এবং এই সাঈদী ফাউন্ডেশনকে ধরে রাখার জন্য ওনার সুযোগ্য সন্তান আমাদের অত্যন্ত আদরের শামীম বিন সাঈদী, এই যে আজকের এই বসাটা, কিছু শক্ত হক কথা আপনাদের জবান থেকে বেরিয়ে আসছে। সাঈদী সাহেবের প্রয়োজনীয়তাটা কতটুকুন এ বিষয়ে দিয়ে একটা কথা বলবো, এবং সাঈদী ফাউন্ডেশনটা কি, কেন, এটা কয়েকটি কথা বলবো। কানে কানে বলতেছে অল্প সময়ে শেষ করে দিয়ে, যত জায়গায় যাই সব হুজুর একটু লম্বা করে, আর আজকে প্রথম শুনলাম অল্প কথায় শেষ করে দিয়ে। দুই একটা কথা জরুরি। আল্লামা মাওলানা সাঈদী ইত্তেহাদুল উম্মাহ করেছিলেন, আপনারা জানেন কিনা ভুলে গেছেন জানি না। ইত্তেহাদুল উম্মার যেই প্রয়োজনীয়তা ছিল সেই যুগে, সেই প্রয়োজনীয়তা এখন হয়ে গেছে। এখন ইসলামের দুশ্মন যারা, ইসলামের শত্রু যারা, তারা ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য জাতীয় আন্তর্জাতিক চক্রান্ত করছে, ইসলামী লোকদের ভিতরে অনৈক্য সৃষ্টি করে দেওয়া। আর ঐক্য কায়েমের জন্যে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি কি করলেন? ইত্তেহাদুল উম্মাহ করলেন। ইত্তেহাদুল উম্মার বিরুদ্ধে আমাদের দেশের কিছু আলেম ওলামারা চলে গেলেন খুব মারাত্মকভাবে। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি ওনার কাছে পরামর্শের জন্য গেল একদল যে হযরত ইত্তেহাদুল উম্মাহ বানায়া, হ্যাঁ সহি কাম চালাও, সুবহানাল্লাহ বলেন। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির কথা এটা। এবার আসেন রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে হাফিজ হুজুর বা হাফিজ হুজুরের অনুসারী যারা, সাঈদী সাহেবের সাথে একটু দ্বন্দ্ব ছিল আদর্শগত দিক থেকে, কিন্তু হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি যেদিন এই দুনিয়া ছেড়ে চলে গেলেন, ওই দিন পুরা জানাজার বিশাল জমায়েতটা কন্ট্রোল করেছিলেন মৌলানা দিলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ। সাঈদী সাহেবের রেখে যাওয়া আহ্বান, ঐক্যের আহ্বান, এটাকে আমাদের কাজে লাগাইতে হবে। আজ আমি আপনাদের সামনে জোর গলায় বলতে চাই, যদি কোনো কারণে ইসলামী দল হোক, কোনো পীর হোক, যেই হোক, যদি তার কারণে অনৈক্য হয় এদেশে, আবার ইসলামের শত্রুরা মাথা চাড়া দিয়ে উঠবে, কোথাও পালাইবার জায়গা থাকবে না। তাই সাঈদী ফাউন্ডেশনকে অনুরোধ করব, শামীম বিন সাঈদীকে, যে এই ফাউন্ডেশনকে নিয়ে সামনের দিকে চলার জন্যে। আমার আরো কথা ছিল, অনুষ্ঠান একটা বড় সড়ো করেন সারাদিনের জন্য, অনেক কথা আছে, জরুরি কথা। আগে তো কানে আওয়াজ দিয়েছে, এখন পিছন দিক দিয়ে একটু ইশারাও দেওয়া হচ্ছে শর্ট করে দেওয়ার জন্য। যাই হোক, যতটুকুন করেছি শেষ কথা একটাই, আল্লাহ পাক যেন সাঈদী রহমতুল্লাহ আলাইয়ের যে আদর্শ ছিল, উদ্দেশ্য ছিল, লক্ষ্য ছিল, সেটাকে যেন ঐক্যের মাধ্যমে আমরা কায়েম করে আগামী দিন বাংলার জমিনে ইসলামী হুকুমত চালু হয়, আল্লাহ সেই ব্যবস্থা করে দেখ। আমিন।
একটা খুবই সত্য কথা যে কোরআন এবং সুন্নাহ যা আমাদের মেরুদণ্ড, আজ আমাদের পরিচায়ক, এদেশের আকাশে বাতাসে সারা পৃথিবীতে যার কণ্ঠে সবার কানে পৌঁছেছে, এমনকি যারা ইসলামকে পছন্দ করেন না তারাও যার বক্তব্যকে হৃদয় দিয়ে শুনেছেন, ঠিক এমন মকবুল ব্যক্তিত্ব আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শহীদ বলে কবুল করেছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস তার জীবনে বাস্তব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, কোরআন দিয়ে যে কথা বলে সে সত্য বলে। অন্তত আমি, এমনকি আমাদের শিক্ষক সহ আজকে এখানে যারা আর এই মুসলিম উম্মাহ বাংলা ভাষায় যারা কথা বলে তারা সাক্ষী যে আমাদের এই সনদ, তিনি যখন কথা বলতেন, মাহফিলে বক্তব্য রাখতেন, তার কথায় কোরআনের দলিল যেভাবে আসতো, অনেকেরই 10 ঘন্টা, 5 ঘন্টা, 2 ঘন্টা, আধা ঘন্টা বক্তৃতা, কিন্তু একটা আয়াতও খুঁজে পাওয়া যায় না। তাদের শিখা উচিত, কথা বলতে হবে কোরআন থেকে, তাইলেই চিরন্তন সত্য বলা যাবে। শুধু তাই না, মান আমিলা বিহি উজিরা, কোরআন দিয়ে যে আমল করে সেই প্রতিদান পায় উভয় জগতে। শুধু তাই না, যে কোরআনের দিকে আহ্বান করে সেই চিরন্তন সত্য পথে, হা জান্নাতের পথে চলে।
বিশেষ করে আমি ঢাকা শহরের বিভিন্ন জায়গায় গেলেও শাহবাগে আসতে পারতাম না, কারণ শাহবাগের থানা আমাকে বারবার খুঁজত। বিশেষ করে এই থানায় ছিলেন সিরাজুল ইসলাম নামের একজন ওসি, যিনি ট্রাইব্যুনালে দাঁড়িয়ে আমার সামনে বসে আমার এই প্রিয় ভাই, অত্যন্ত ভদ্র মানুষ, তার সাথেও দুর্ব্যবহার করছেন। সিরাজুল ইসলাম এই শাহবাগ থানার ওসি ছিল, তিনি আমার নামেও 4টা মামলা দিয়েছিলেন। এখানে আমার আসা একেবারেই দুষ্কর ছিল, সেইখানে আসতে পারলাম। সেই সাথে এটাও বলতে হয়, এ জায়গায় আসার মতন একটা পরিবেশ যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দিলেন। আপনাদের প্রিয় মানুষ, প্রখ্যাত মুফাসসির কোরআন আল্লামা সাঈদী, একটি সুস্থ মানুষ, তাকে এই হাসপাতালেই নিয়ে আসা হয়েছিল এবং এই হাসপাতালেই তাকে হত্যা করা হয়েছে। এই সভা থেকে সেই প্রতিবাদই জানাচ্ছি। আল্লাহ তাআলা সুযোগ করলেন, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা এতক্ষণ ধরে অত্যন্ত ধৈর্য সহকারে আমাদের সকলের কথা শুনলেন। এখানে আগত মেহমানগণ সকলকে কথা বলার সুযোগ আমি দিতে পারি নাই, সভাপতিত্ব করেছি, বসে থেকেছি, শুনেছি। আমার মন চাচ্ছিল যে আরো অনেককে কথা বলার সুযোগ করে দেই, কিন্তু সময় তো থেমে থাকছে না। সময় ঘোড়ার গতিতে চলছে বা তার থেকেও বেশি জোরে চলছে। যারা সামনে বসে আছেন তারা সকলেই ব্যস্ত, এত সময় তাদের নেই। আপনারা বসে আছেন, আপনাদেরও এত সময় নেই। কিন্তু শুধুমাত্র আল্লামা সাঈদীর কথা, শুধুমাত্র কোরআনের পাখির কথা, কোরআনের পাখির জীবনী শুনবেন, এই কথা জানার জন্য, তাকে শোনার জন্য, তাকে বোঝার জন্য আপনারা সকলে ধৈর্য সহকারে বসলেন। আমি আপনাদেরকে সকলকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আল্লামা সাঈদীকে ভালোবাসেন কেন? আল্লামা সাঈদীকে গোটা দেশের মানুষ ভালোবাসে কেন?
আল্লামা সাঈদীকে ভালোবেসে কেন জীবন দেয়? এখনো কেন 2 বছর পরে আল্লামা সাঈদীর নাম নিলে চোখে পানি আসে, বুকটা থরথর করে ওঠে, হৃদয়টা কেঁপে ওঠে, চোখে পানি চলে আসে? এর একমাত্র কারণ তিনি কোরআনের কথা গোটা বাংলাদেশ ব্যাপী মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। তিনি কোরআনের বাণীকে পৌঁছে দিয়েছেন। তিনি যেটা যতটুকু বুঝতেন সেই কোরআনকে তিনি ততটুকু বিশ্বাস করতেন এবং আমল করতেন। আমি এটাই আহ্বান করতে চাই, যারা আমরা আল্লামা সাঈদীকে ভালোবাসি, কোরআনের জন্য ভালোবাসি বলি, আল্লাহর জন্য ভালোবাসি বলি, কিন্তু আল্লামা সাঈদীর জন্য যে আমরা তার মতন টুপি পরি, তার মতন জামা পরি, তার মতন বক্তব্য রাখার চেষ্টা করি, কিন্তু তার মতন করে আমল করার চেষ্টা করছি কিনা, আমি আহ্বান জানাবো। আল্লামা সাঈদী এখানে কথা শুনলেন, তিনি তাহাজ্জুদ কাজা করতেন না, নামাজ তো দূরের কথা, ফরজ নামাজ তাহাজ্জুদই কাজা করতেন না। সেই মানুষটার এই আমলগুলো যেন আমরা ধরে রাখতে পারি। তিনি সংগঠনের প্রতি আনুগত্য ছিল, এই দেশের বিচার বিভাগের প্রতি আস্থা ছিল। কেন তিনি দেশে আছেন, কেন বিচারের মধ্যে পড়লেন, এটা সকলেই জানেন। ভারতের আগ্রাসন বিরোধী কথা বলতেন বলেই তাকে আজকে এই অবস্থার মধ্যে যেতে হয়েছে। কিন্তু এখানে বসে আছেন আমাদের আব্দুল্লাহ আজমি ভাই, এখানে শহীদ পরিবারের অনেক সদস্য ছিলেন, অনেকে চলে গেছেন, এখন অনেকে আছেন। আপনারা বিশ্বাস করবেন কিনা, আমাদের মতন আমি সহ আমাদের পরিবার যারা আজকে শহীদ পরিবার, তারা প্রত্যেকেরই বাংলাদেশের বাইরে বিভিন্ন দেশেই থাকার মতন সুযোগ ছিল, বছরকে বছর থাকার মতন সুযোগ ছিল, কিন্তু বাংলাদেশের বিচার ব্যবস্থার প্রতি আস্থা এবং বিশ্বাস ছিল বলেই তারা এই দেশের প্রতি আনুগত্য করে থেকে গেছেন। আমি তো সাক্ষী, 2010 সালের যে হজ, এই হজ শেষ করার পর ওই হজটা তিনি রাষ্ট্রীয় মেহমান হিসাবে আল্লামা সাঈদী গিয়েছিলেন কিং আব্দুল্লাহর আহ্বানে। সেই হজে আমি হজ শেষ করার পরে মিনায় আব্বার সাথে দেখা করলাম, বললাম কিংয়ের সাথে ডিনার করতে যাচ্ছেন, একটা কথা বলবো কি? বললো বলো। আমি বললাম যে আপনি 5 বছর এখানে থেকে যাওয়ার জন্য অনুরোধ করেন। তো তিনি আমার দিকে চোখ কটমটো করে তাকালেন, কেন? তোমার কি মনে হয় আমি স্বাধীনতা বিরোধী? আমি কি স্বাধীনতা বিরোধিতার সাথে জড়িত ছিলাম? আমি কি চোর? আমি কি ধর্ষক? তিনি কি তাই ছিলেন?
তিনি তাই ছিলেন না, কিন্তু ইচ্ছে করলে তিনি এই দেশের বাইরে মিডল ইস্ট বলেন, ইউরোপ বলেন, আমেরিকা বলেন, অনেক দেশে থাকার সুযোগ ছিল। অধ্যাপক গোলাম আজম সাহেব, তার 5টা ছেলে লন্ডনে থাকে, ইংল্যান্ডে থাকে। কয় বছর থাকা লাগবে তার? থাকতে পারতেন কিনা, যেতে পারতেন কিনা? যান নাই। এই দেশের বিচার বিভাগের প্রতি আস্থা রেখেছিলেন, কিন্তু আমরা ন্যায় বিচার পাই নাই। এদেশের আজকে কালকে আগামী 2-4 দিন দেখেন, বাংলাদেশের অসংখ্য নেতারা, কেন্দ্রীয় পর্যায়ের জাতীয় পর্যায়ের নেতারা চিকিৎসার জন্য বিদেশে চলে যাচ্ছেন। কিন্তু এই দেশকে ভালোবেসে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ইচ্ছে থাকলে, সুযোগ থাকা সত্ত্বেও তিনি এই দেশের মাটিতে এই দেশের চিকিৎসা ব্যবস্থার প্রতি আস্থা রেখে বুকটা ফেলে দিছেন, এই বুকের চিকিৎসা করেছেন। আল্লাহর উপর তো আস্থা ছিলই, আল্লাহ যতদিন হায়াত রেখেছেন থাকবেন। বাংলাদেশ জামাত ইসলামীর সাথে যারা জড়িত আছেন তারা সকলেই বাংলাদেশকে ভালোবাসেন বলেই এই দেশকে ভালোবেসে জীবন দিয়েছেন এবং আগামীতেও এই দেশকে ভালোবেসে তারা জীবন দিতে প্রস্তুত আছে। যারা জীবন দিয়ে গেলেন তারা এই দিন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর কোরআনের বাণীকে প্রতিষ্ঠা করার জন্য জীবন দিলেন। আমরা আহ্বান জানাবো, আপনারা আজকে শপথ নেবেন, যে মানুষগুলো জীবন চলে গেল তারা আর ফিরে আসবেন না, কিন্তু তারা স্বপ্ন দেখেছিলেন। আল্লামা সাঈদী এক কথা বারবার বলতেন, সারা বাংলাদেশে কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয়। তার তো সেই দৃশ্য দেখার সৌভাগ্য হলো না, কিন্তু তার যে স্বপ্ন, এই স্বপ্ন বাস্তবায়ন করার দায়িত্ব এখন কাদের? আমরা কি রাজি আছি? আমরা রাজি আছি? কারা কারা রাজি আছি? আমরা যদি রাজি থাকি, আগ্রাসনের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে আজকে সকল পীর, আলেম, ওলামা, কওমি, আলিয়া আজকে এই মঞ্চ থেকে আল্লামা সাঈদীর প্রতি ভালোবাসা দেখিয়েছেন। আজকে আসুন বাংলাদেশকে সুন্দর একটি সমাজ, ইনসাফ ভিত্তিক কল্যাণমুখী একটি রাষ্ট্র গঠন করার লক্ষ্যে ঐক্যবদ্ধভাবে এই সুযোগকে কাজে লাগিয়ে আমরা যেন চলতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।